আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগছে। অনেকে বলবেন যে তোরা আসলে এইরকমই, কিন্তু ভাই আপনি দেখেন গাজাতে আর একটা হাসপাতালও খালি নাই, আছে নাই। ইরানের উপরে যেই অভিযান ইসরায়েল চালিয়েছে সেখানে আমরা দেখেছি যে রাজধানী তেহরানে থাকা একটা হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইসরায়েল। তো এইটা নিয়ে তখন ইরান ছাড়া আন্তর্জাতিক গণমাধ্যম ওইভাবে নিউজ করে নাই, শুধুমাত্র আল জাজিরাতে একটা নিউজ হয়েছে যে ইরানের একটা হাসপাতালে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে বা যুদ্ধ বিমান থেকে যে বোমা মারছে হাসপাতালে পড়ছে, সেখানে অনেকগুলো মানুষ চিকিৎসাধীন ছিল, অনেকে মারাও গেছে, আহত হয়েছে। বাট এখন যখন ইরান সমানে সমান করলো, বিষয়টা বোঝেন নাই, মানে ইরান ইসরায়েলের এক হাসপাতালরে উড়াই দিছে। এবার আন্তর্জাতিক মিডিয়ার কান্নাকাটি, জাতিসংঘ বলতেছে বাবা এটা একটু মধ্যস্থতা করা দরকার, ইসরায়েল বলতেছে দেখছো এরা মানবাধিকার লঙ্ঘন করতেছে, পশ্চিমারা ঝাঁপাই পড়ছে, না না এটা তো কোনোভাবেই মানা যায় না, না ইরানের বিরুদ্ধে আবার একরোখা হও। তো আগে তো একরোখা হয়ে আছে। ইরান বলছিল যে তোমরা যা করবা ঠিক তাই রিটার্ন পাবা, আর এতে কি হচ্ছে, ইসরায়েলের জনগণ ডে বাই ডে ক্ষেত্রে। দর্শক, ইসরায়েল ইরান সংঘাতের আজকের দিনে ইসরায়েলের বীরশেবা শহরের একটি হাসপাতালে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। প্রতিবেদন অনুযায়ী এই হামলার ফলে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং হাসপাতালটিও গুঁড়িয়ে গেছে। সংখ্যা অনুযায়ী বত্রিশ জনের অবস্থা খুবই খারাপ, তাদেরকে এই হাসপাতাল থেকে সরিয়ে অন্যত্র নেওয়া হচ্ছে এবং কি চিকিৎসা দেওয়া হচ্ছে, আর বাকিদেরকে অন্য হাসপাতালেও শিফট করা হয়েছে। আর এই মুহূর্তে সেখানে উদ্ধার কাজ চলছে। এছাড়া বেইত আল মাকদি জেরুজালেম এলাকায় অবস্থিত এবং তেল আবিবের কাছাকাছিও ইরানি ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া গেছে। আপনার আহ এই মুহূর্তে সর্বশেষ যে আপডেটগুলো আমরা দেখছি, আহ ইসরায়েলের রামাত গান এলাকায়ও একটা বহুতল ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে, এমনকি এখানেও একটা হাসপাতাল ছিল, সরোকা হাসপাতাল নয়, ইসরায়েলের আরো অনেক জায়গায় ইরানের ক্ষেপণাস্ত্রগুলো আঘাত এনেছে। আর আমরা এখানে কয়েকটা ছবি দিয়েছি, সবগুলো তো দেখাইতেও পারি না। উম আচ্ছা, এখন এই ঘটনার পর বিশ্ব মানবতার যারা ফেরিওয়ালা আছেন, এক এক দেশ এক একভাবে তারা বিবৃতি দিচ্ছে। বিবিসি বাংলা ছবি টবি দিয়ে একদম ফুটেজ করে নিউজটা প্রকাশ করছে। কিন্তু ইরানের মধ্যে যে প্রথম হামলাটা চালাইছে তখন তোমরা কই ছিলা? না না, এরা দেখে না। এদের সবার বক্তব্য হচ্ছে জার্মানি সহ জি সেভেন যে নোংরা কাজটা ইরানের বিপরীতে যে কাজটা দরকার, এটা নোংরা কাজ, মানে ইরান সন্ত্রাসী রাষ্ট্র, এদেরকে সাইজ করতে পারে, এই কাজটা ইসরায়েল করে দিচ্ছে। এখন ইসরায়েলরা কি প্রতিরক্ষার অধিকার আছে?
আত্মরক্ষার অধিকারে ইসরায়েল নাকি হামলা চালাচ্ছে। মানে মোট কথা হচ্ছে কি, দেখেন এদের টাকা আছে, মিডিয়া আছে, বক্তব্য এদের গুলাই সারা পৃথিবী শুনে, এরাই দিচ্ছে। আমাদের বক্তব্য ইউটিউব ফেসবুকে কত ঘুরে টুরে দিচ্ছি, আবার একদিন পর পরে ভিডিও ডিলিটও দিয়ে দিচ্ছি, কখন জানি ভাই কোন ঝামেলা পাকায়। এই বক্তব্য অন্যরা শেয়ার করবে না, প্রকাশ করে না। আল জাজিরা এগুলা মাঝে মাঝে প্রকাশ করে, যার কারণে ইসরায়েলি কিন্তু আল জাজিরা নিষিদ্ধ, সাংবাদিক আর জিন্দা রাখে নাই। তোমাদেরকে খামেনি কাকা বলছে বেদনাদায়ক জবাব দেওয়া হবে। ট্রাস্ট মি, এই মুহূর্তে টোটাল পরিস্থিতিতে ইরান অনেক ধাপ এগিয়ে আছে। এখন যদি আমেরিকা ফাইনালি না জড়ায় তাহলে সমীকরণটা ভিন্ন হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন।